শুভ সন্ধ্যা। আজকে 30শে সেপ্টেম্বর, চট্টগ্রাম থেকে বলছি। আমার এক সাংবাদিক বন্ধু আজকে আমাকে ফোন করলেন, বিভিন্ন অন্য কথা, ব্যক্তিগত কথার পরে উনি জিজ্ঞাসা করলেন, অনেকদিন কোনো প্রবন্ধ পাচ্ছি না, প্রবন্ধ লিখছেন না কেন? আসলে আমাদের এই বাংলাদেশের বর্তমান পারিপার্শ্বিক অবস্থায় উৎসাহ হারিয়ে ফেলেছি। যখন আমরা বিএনপির সময়ে ছিলাম, সে সময়ে আমরা দেখেছি সাংবাদিকতার উপর হস্তক্ষেপ করা হয়েছে। জাতীয় পার্টির সময় আমরা দেখেছি বিভিন্ন কালো আইন। বিগত শেখ হাসিনা সরকারের আমলে আমরা দেখেছি সংবাদপত্র এবং সাংবাদিকতা এবং যারা প্রবন্ধ লেখেন তাদের উপর নির্যাতন, ডিজিএফআই প্রশাসন দিয়ে তাদেরকে ধরে নিয়ে যাওয়া, অর্থাৎ স্বাধীনভাবে কোনো কিছু বলা এই দেশের মধ্যে যেন একটি দায়। এবার যখন আমাদের সবার আশা ভরসার স্থল স্যার ডক্টর ইউনূস ক্ষমতায় আসলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন এবং একটি গণ আন্দোলনের মধ্য দিয়ে একটি সরকারের পতন হলো, আমরা সবাই আশা করলাম এবার হয়তো আমরা পরিবর্তন দেখব। স্যার ডক্টর ইউনূস যখন বললেন আপনারা আমার সমালোচনা করুন, তখন মনের মধ্যে আশার সঞ্চয় হলো যে গঠনমূলক সমালোচনা, গঠনমূলক অথবা মুক্তভাবে হয়তো এখন লিখতে পারবো। হয়তো কোনো প্রবন্ধ লিখতে গেলে এই ভয় থাকবে না যে এই প্রবন্ধ লেখার জন্য আমাকে কোনো একটি ট্র্যাক লাগানো হবে। যখন আমরা স্বৈরাচার শেখ হাসিনার সময় লিখেছি, সরকার বিরোধী কোনো লেখা লিখলেই ভয় হতো যে সরকার বিরোধী লেখা মানেই হলো আমি হয় বিএনপি অথবা জামাত। খুব সহজে ট্যাগ লাগায় দেওয়া হতো, এ বিএনপি জামাতের লোক। বর্তমানে যখন যদি আমরা লিখি, বর্তমানে খুব সহজে ট্যাগ লাগিয়ে দেওয়া হবে এ আওয়ামী লীগের লোক বা এ অমুক দেশের দালাল।
কিছুদিন ধরে দেখেছি আমরা বিগত স্বৈরাচার সরকারের খুবই আস্থাভাজন সাংবাদিকদেরকে বিভিন্ন জায়গার থেকে ধরে ধরে নিয়ে আসা হয়েছে। তাদের বিরুদ্ধে এমন এমন মামলা দেওয়া হয়েছে যেগুলো আসলে মুক্ত যে সাংবাদিকতা অথবা মুক্ত বাক অথবা ভালো মুক্তভাবে প্রবন্ধ লেখালেখি করার যে স্বাধীনতা, সে স্বাধীনতাকে দমন করা, ভয় দেখানো। একজন সাংবাদিকের বিরুদ্ধে হত্যার মামলা, গণহত্যার মামলা, এই ধরনের মামলাগুলো করার একটি মাত্র উদ্দেশ্য এমন কারণ হলো অন্যান্যদেরকে ভয় দেখানো এবং অন্যান্যদের যারা আর না লেখে সেটাকে তাদের প্রতি একটি থ্রেট দেওয়া। এছাড়া আর কিছু মনে করি না। ডক্টর ইউনূস স্যারের সমালোচনা করতে গেলে যদি এখন আবার সেই বিগত ৫০ বছরের স্বৈরাচার বিভিন্ন শাসকের সময়কাল মতন আমাদেরকে আবার ভুক্তভোগী হতে হয়, তাহলে এই দেশে আর মুক্তভাবে স্বাধীনভাবে সাংবাদিকতা কখনোই করা সম্ভব নয়। আমরা দেখলাম, গত দিন দেখলাম একজন শ্রদ্ধেয় সাংবাদিক বাংলাদেশে এসেছেন, ওনার বিরুদ্ধে কিছু গায়েবী মামলা বিগত সরকার করেছিল, সেই মামলায় উনি জেলে গেছেন। অনেক মামলা থেকে অনেকেই মুক্তি লাভ করেছেন। বর্তমানে অনেক জঙ্গি বা অনেক সন্ত্রাসীর কারণেও বন্দী অনেকেই মুক্তি লাভ করেছে। তাহলে ওই সাংবাদিককে কি জামিন দেওয়া যেত না? পাশাপাশি এখন আমরা আবার দেখছি যারা বিদেশ থেকে শেখ হাসিনার সমালোচনা করেছে তারা এখন স্যার ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলা শুরু করেছে। স্যার ডক্টর ইউনূসের বিরুদ্ধে যখন স্বৈরাচারী শেখ হাসিনা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিয়েছিল, ওনার পেজ এবং গ্রুপে আমি সবসময় এর বিরোধিতা করেছি এবং ওনার পক্ষে ছিলাম। আমি বলেছি যে আমাদের দেশে সম্মানিত ব্যক্তিকে সম্মান দেওয়া উচিত। আর যাই হোক কিছু হোক না কেন, স্যার ডক্টর ইউনূস বিশ্ববাসীর বিশ্বের আমাদের মনকে, আমাদের সম্মানকে অনেক, দেশের সম্মানকে অনেক উজ্জ্বল করেছে এবং একটা ডক্টর ইউনূসের জন্ম দেওয়া অত সোজা নয়।
কিন্তু সেই ডক্টর ইউনূসকে আমরা চরমভাবে লাঞ্ছিত হতে দেখেছি। আর আজকে যে সাংবাদিককে ধরে নিয়ে যাওয়া হলো, জেলে পাঠানো হলো, উনিও তো সম্মানিত ব্যক্তি। ওনার অপরাধ, উনি তো কোনো সন্ত্রাসী কার্যকর করেন না। ওনার অপরাধ কি? উনি কি রাষ্ট্রদ্রোহিতা করেছেন? উনি কি কোথাও গিয়ে খুন করেছেন? উনি কি কোথাও গিয়ে করাপশান করেছেন? ওনার একটি অপরাধ, উনি ওনার লেখনী উনি লিখেছেন। আবার আজকে কিছু ব্যক্তি খুব খোলাভাবে ডক্টর ইউনূসের বিরুদ্ধে সমালোচনা করছেন, ডক্টর ইউনূসের ব্যর্থতা, স্যার ডক্টর ইউনূসের ব্যর্থতা তুলে ধরার জোর তোড়জোড় শুরু করেছেন। এটি কেন? আগস্ট মাস গেল, সেপ্টেম্বর মাস এখনও শেষ হয়নি। এই 2 মাসেই কি একটি যে কোনো ব্যক্তিকে আমরা বসাই না কেন, তার পক্ষে সম্ভব 2 মাসের মধ্যে সব কিছু করে ফেলা? হ্যাঁ, কিছু কাজ হয়তো ধীরে হচ্ছে। তার মধ্যে একটি হলো বৈষম্য বিরোধী আন্দোলনে যে যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, যে শিশুরা, কিশোররা, তরুণরা চোখ হারিয়েছেন, অঙ্গহানি হারিয়েছেন, তাদের চিকিৎসা এবং অন্যান্য ব্যবস্থা নেওয়া হয়নি, দেরি হচ্ছে। এই বিষয়টা আমাদেরকে সবসময় আপ্লুত করে। সেদিন একটি ওয়েবসাইটে দেখলাম একটি সংগঠনের প্রধান উনি একটি নারীর কথা বলেছেন যে ওনার ভাই মারা যাওয়ার সাথে সাথে তার শোকে পিতামাতাও মারা গেছেন, ওই নারীর এখন কেউ নাই। এগুলো বেদনাদায়ক। এইসব বিষয়ে স্যার ডক্টর ইউনূসকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি, স্যার আপনি এগুলো বিষয়ে ব্যবস্থা নেন। তবে আমাদের এই স্বাধীনতা যুদ্ধের পর থেকে যতগুলো রাষ্ট্রনায়ক জাতিসংঘে গিয়েছেন, প্রথম জাতির পিতা শেখ মুজিবুর রহমানের পরে এইবারে ডক্টর ইউনূস স্যার জাতিসংঘে এবং আমেরিকায় যথেষ্ট পরিমাণ সম্মানিত বা সমাদৃত হয়েছে। অনেক সাংবাদিক এবং ইউটিউবে যারা বলেন তারা বলতে চাইছেন এর পেছনে আমেরিকা এবং ইউরোপের একটি অসৎ উদ্দেশ্য আছে বা কোনো একটি গভীর উদ্দেশ্য আছে, ষড়যন্ত্র আছে, এবং তারা কেউ কেউ ডক্টর ইউনূস স্যারকে তাদের একজন প্রতিনিধি হিসাবে বলতেও দ্বিধা করছে না।
আমরা স্যার ডক্টর ইউনূসকে উপর ভরসা রাখি, আমরা জানি, বিশ্বাস করি আর বিশ্বাস করতে চাই যে স্যার ডক্টর ইউনূস আমাদের রাষ্ট্রকে কোনোভাবেই উপনিবাসীদের হাতে বা উপনিবাস হতে দেবেন না, বা আমাদের দেশকে বিক্রি করবেন না উনি। এটা আমাদের আশা। এবং কারণ স্যার ডক্টর ইউনূসের তার চাওয়া পাওয়ার কিছু নাই, যথেষ্ট বয়োবৃদ্ধ উনি, অনেক স্বপ্নের কথা উনি বলেন, 3-0-র কথা বলেন, আমরা মন্ত্রমুগ্ধের মতো ওনার কথা শুনি। আমরা ওনার কাছে আবেদন করব যে স্যার, আপনি এমন একটি দেশ, এমন একটি ব্যবস্থা আমাদেরকে উপহার দিয়ে যাবেন, আমরা যারা আপনার পক্ষে ছিলাম, আপনার পক্ষে থাকার কারণে অনেক কটু কথা শুনেছি, আমরা আবার বলতে পারব এই দেশ একটি ডক্টর ইউনূসকে পেয়েছে, সেরকম ডক্টর ইউনূস আরেকটি পেতে এই বাংলাদেশের আরও হয়তো বহু বছর অপেক্ষা করতে হবে। তা আমরা আশা করব যারা ডক্টর ইউনূস, স্যার ডক্টর ইউনূসের সমালোচনা করছেন, অবশ্যই সমালোচনা করবেন, কিন্তু এমনভাবে উপস্থাপন করবেন না যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি সবার বিরূপ ভাব জেগে ওঠে, হতাশা ভাব জেগে ওঠে। আগামী ডিসেম্বরে ওনারা ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন সংস্কার কমিটিগুলো কাজ রিপোর্ট জমা দেবে, এই ধরনের একটি কথা আছে। আমরা অপেক্ষা করতে চাই, আমরা আশা করতে চাই। এবং ডক্টর ইউনূস স্যার এই পর্যন্ত যা কিছু হয়েছে তাতে আমরা ডক্টর ইউনূস স্যারকে ধন্যবাদ জানাই। আমরা আশা করি আমরা একটা সুন্দর দিন দেখব এবং ভবিষ্যতে একটি সুন্দর রাজনৈতিক পরিবেশ হবে, একটি ভোট দেওয়ার মতো ক্ষেত্র তৈরি হবে, যেখানে আমরা সবাই উৎসবের আমেজে আমাদের নাগরিক অধিকার আমরা প্রয়োগ করব, আমরা ভোট দেব এবং একটি দেশ, সুন্দর একটি দেশ গড়ে উঠবে। যেভাবে স্যার ডক্টর ইউনূস আমাদেরকে এবারে জাতিসংঘের মধ্যে বক্তৃতা দিয়েছেন, যে বক্তৃতাগুলো আমাদেরকে খুবই আশান্বিত করে এবং আমরা খুবই আশা করতে চাই যে ভবিষ্যতে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে পারব এবং ভবিষ্যতে যে দল ক্ষমতায় আসুক না কেন, তারা স্যার ডক্টর ইউনূসের দেখানো পথ ধরে হয়তো আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং একজন শিক্ষক, একজন নোবেল বিজয়ী, বিশ্ববরেণ্য ডক্টর ইউনূস স্যারকে আমরা প্রার্থনা করতে চাই যে স্যার, আপনি আমাদেরকে একজন শিক্ষক হিসাবে, একজন বিশ্ববরেণ্য হিসাবে আমাদেরকে এমন একটি পথ তৈরি করে এমন দিক নির্দেশনা দিয়ে যাবেন যে পথ ধরে পরবর্তী সরকারগুলো কাজ করবে এবং একটি সমৃদ্ধ সুন্দর দেশ হয়ে এই দেশ আসলে একটি সোনার বাংলা হবে, যেটা আপনি বলেছেন এই দেশের মধ্যে অপার প্রচুর সম্ভাবনার দেশ এই বাংলাদেশ। এই দেশ হয়ে উঠুক সোনার বাংলা, এই দেশ ও হয়ে উঠুক সমৃদ্ধ, এই দেশ মুসলিম, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান সকল জাতিগোষ্ঠীর, সকল পার্বত্য এবং আদি জাতিগোষ্ঠীর সবাই মিলে আমরা সুখে শান্তিতে থাকব এবং প্রতিবেশীদের সাথেও আমরা সুসম্পর্ক রক্ষা করে চলব। এই দেশ আতিথ্য পরায়ণ দেশ, তবে আমরা নতজানু পররাষ্ট্রনীতি হব না। আমাদের আত্মমর্যাদা নিয়ে আমরা বেঁচে থাকব। গতবারের স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে ভারতের কাছে আমাদেরকে নতজানু করেছে, সেরকম নতজানু যাতে আমাদের আর কোনো দেশের কাছে হতে না হয়। আমরা যেন আমাদের মাথা নিচু করে স্বাধীন পররাষ্ট্রনীতিকে বজায় রেখে, আত্মসম্মান বজায় রেখে আমরা এগিয়ে যেতে পারি, একটি সমৃদ্ধ বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারি। স্যার ডক্টর ইউনূসের কাছে বিনীত আহ্বান, স্যার, এমন একটি দিক নির্দেশনা আপনি দিয়ে যান, এমন একটি ব্যবস্থা আপনি গঠন করে দিয়ে যান, যে ব্যবস্থার মধ্য দিয়ে এই দেশ পৃথিবীর মধ্যে তার স্বাধীন পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে এবং তার শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে, সুন্দর অর্থনৈতিক প্রবৃদ্ধির মধ্য দিয়ে মাথা উঁচু করে দাঁড়াবে এবং দক্ষিণ এশিয়ায় নয়, বিশ্বে একটি দৃষ্টান্ত হয়ে এই দেশ হয়ে উঠবে সোনার বাংলা। অসংখ্য ধন্যবাদ।